পীর রাজি যার করে, আল্লাহ রাজি। পীর যদি দয়া করে, আরে মুর্দা দিল জিন্দা হয়। পীর যদি দয়া করে, মুর্দা দিল জিন্দা। অকুল সাগরের মাঝে ডোবা নৌকা ভেসে যায়।
খাজা বাবা ফরিদপুরি আবার কেবলা যান হুজুর, রাতভর পুকুর চড়া করছে, কচুরিগুলো তুলে তুলে ডাঙায় পুকুরের পাড়ে ফেলছে। একেবারে সর্বশেষ মুঠো যেটা বাকি আছে সেইটা ধরেছে। এমন সময় পীর, আপন পীর, আপন মুর্শিদ মাসুক এসে হাজির হয়ে গেছে আশেকের কাছে। শেষ কাজ তো শেষ, তখন আসছে, আগেও তো আসতে পারতো, পারতো না? কি হাকিকত রে বাবা, যখন শেষ মুঠোটা হাত দিয়ে ধরেছে তখন দাদু হুজুরের এক পুকুরের পাড়ে এসে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে ডাক দেয়, বাবা আমাকে আর কত কষ্ট তুই দিবি, তোর গায়ের মধ্যে কতগুলো জোর পেঁচিয়ে আছে, মনে হয় তোর শরীরের সব রক্ত শেষ করে দিবি।